এটা হচ্ছে আমাদের সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির যে প্যান্টগুলো, তার মধ্যে একটি ইয়েলো কালারের মধ্যে কিন্তু খুবই সুন্দর একটা pant. ছোট চিক, বড় চিক, হাফ স্লিভ, ফুল স্লিভ, যে যেমনটা চান, যেই সাইজের চান, আমরা কিন্তু আপনাদেরকে অলওয়েজ প্রোভাইড করতে পারবো। হ্যালো, আসসালামু আলাইকুম। এমজি প্লাস এর আরো একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগতম জানাচ্ছি। চলে এসেছি চন্দ্রিমা সুপার মার্কেট লেভেল 2 থেকে। আজকে আমাদের স্পেশাল যত এবং প্রিমিয়াম যে প্রোডাক্টগুলো আছে সেই প্রিমিয়াম প্রোডাক্টগুলো নিয়ে কথা বলবো। আমরা তাহলে denim থেকে শুরু করি। এই যে স্ক্র্যাচের মধ্যে দেখুন খুবই সুন্দর একটা denim pant. একটু যদি নোটিস করি, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর ছোট্ট ছোট্ট করে কিন্তু স্ক্র্যাচ করা আছে। আমি একটু ক্লোজ ভিউ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ইভেন সেই সাথে এখানে কিন্তু খুব সুন্দর করে একটা লাইট ওয়াশ দেওয়া আছে। এগুলো আমরা কত থেকে কোমর পাচ্ছি?
এগুলো 28 থেকে 36 পর্যন্ত।
28 থেকে 36 সাইজে কিন্তু এই সুন্দর সুন্দর প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন। এবং সেই সাথে দেখুন এখানে পিওর লেদার দিয়ে কিন্তু হচ্ছে ব্র্যান্ডিংটা করা আছে। সো আমরা নেক্সট প্রোডাক্টে চলে যাচ্ছি। এমন আরো অসংখ্য সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে কিন্তু কথা বলবো এই ভিডিওতে। একটু ডিপ কালারের মধ্যে দেখুন কতটা সুন্দর, এখানেও সেম ভাবে জেব্রা ক্রসটা দেওয়া আছে এবং লাইট ওয়াশ দেওয়া আছে। আর প্রত্যেকটা প্যান্টে কিন্তু আমাদের 2% স্পান্ডেক্স পেয়ে যাচ্ছেন, সেই সাথে কিন্তু 6 মাস থেকে 1 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আমাদের আউটলেট অ্যাড্রেসটা আরেকবার জানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka new market area, Chandrima super market level 2। এখানে আসলে কিন্তু আমাদের এমজি প্লাস কে পেয়ে যাচ্ছেন। সেই সাথে যারা হচ্ছে ধানমন্ডি এরিয়াতে থাকেন তারা সীমান্ত সম্ভার লেভেল 2 এ গেলে পেয়ে যাচ্ছেন, এবং শ্যামলীতে যারা আছেন তারাও কিন্তু হচ্ছে শ্যামলী স্কয়ার লেভেল 1 এ গেলে পেয়ে যাচ্ছেন। অ্যাশ কালারের মধ্যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা pant আমি ধরে আছি। এখানে কিন্তু খুব সুন্দর করে লাইট ওয়াশ দেওয়া আছে। আমি একটু ক্লোজ ভিউ করে দেখাই। এটা অ্যাকচুয়ালি ফ্যাব্রিকটা এতটা সুন্দর একটা আলাদা স্ট্রাকচার দেওয়া আছে এখানে। এটা হচ্ছে একদম মিক্স করা, খুবই সুন্দর। এটা হচ্ছে আমাদের সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির যে প্যান্টগুলো তার মধ্যে একটি, এবং এটার ব্যাক সাইডটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা কোয়ালিটিফুল। সো প্রিমিয়াম কোয়ালিটির আরো একটা pant আমি হাতে ধরে আছি, দেখতেই পাচ্ছেন এই প্যান্টগুলো কতটা পশ এবং কতটা কোয়ালিটিফুল অ্যাকচুয়ালি এখানে দেখলে আপনারা বুঝতে পারছেন। এমন সুন্দর সুন্দর এগুলো ভিডিওতে না দেখে যারা ঢাকার মধ্যে আছেন আমি সাজেস্ট করবো যে আমাদের আউটলেটে চলে আসেন। ব্ল্যাক লাভার যারা আছেন তাদের জন্য কিন্তু এই যে সুন্দর প্যান্টটা আমাদের কাছে আছে। প্রত্যেকটা প্যান্টই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর স্পান্ডেক্স পেয়ে যাচ্ছেন, 2% লাইট ওয়াশ লাভ করে পছন্দ করে তাদের জন্য কিন্তু এই সুন্দর প্যান্টটা, এটার ব্যাক সাইডটা হবে ঠিক এমন অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর একটা pant. পেছনে যদি আমরা নোটিস করি এখানে কিন্তু এমবস করা আছে, ঠিক আছে। তাড়াতাড়ি করে আউটলেটে চলে আসতে হবে এবং স্টক আউট হয়ে যারা আগেই কিন্তু আসতে হবে। এই যে প্যান্টগুলো আমরা হচ্ছে বিভিন্ন দেশের থেকে ফ্যাব্রিকগুলো কালেক্ট করে যে কোয়ালিটি ফুল যে ফ্যাব্রিকগুলো সেগুলো আমরা কালেক্ট করে কিন্তু আপনাদের জন্য এই সুন্দর সুন্দর প্যান্টগুলো তৈরি করে থাকি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে দক্ষ কারিগর দ্বারা। প্রিমিয়াম আরেকটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি। একটু যদি নোটিস করেন এখানে দেখুন আমাদের এমজি প্লাসের ব্র্যান্ডিংটা করা আছে, সেই সাথে লেভেলেও কিন্তু এমন সুন্দর এই যে ব্র্যান্ডিংটা করা আছে। আর এবং এই কয়েন পকেটে কিন্তু খুব সুন্দর করে এই যে ব্র্যান্ডিংটা করা আছে, দেখতেই পাচ্ছেন। এমন সুন্দর সুন্দর প্যান্টগুলো কিন্তু খুবই চিপ রেটে প্রাইস পারচেস করতে পারবেন এমজি প্লাস থেকে। হালকা ছেঁড়ার মধ্যে যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই যে সুন্দর pant আমাদের কাছে রয়ে গেছে। আমাদের থেকে যদি আপনি এক বছরের যে কোনো 5টা প্রোডাক্ট পারচেস করেন সেক্ষেত্রে আমরা আপনাদেরকে একটা মেম্বারশিপ কার্ড প্রোভাইড করব এবং ওই মেম্বারশিপ কার্ডের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো একটা প্রোডাক্ট সম্পূর্ণ ফ্রিতে পিক করে নিতে পারবেন এমজি প্লাস থেকে। এই যে একটু ডিপ কালারের মধ্যে যারা পছন্দ করেন তাদের জন্য সো অনেক pant যেহেতু দেখাতে হবে, অনেক কালেকশন যেহেতু দেখাতে হবে এবং সামনে রমজান এবং ঈদ চলে এসেছে, তার জন্য কিন্তু হচ্ছে আমরা নতুন নতুন প্রোডাক্ট ইন হাউস করে ফেলেছি, আরো করছি। সো প্রত্যেকটা প্রোডাক্ট দেখার জন্য কিন্তু আমাদের সাথে থাকতে হবে, এমজি প্লাসের সাথে থাকতে হবে, পেজটাকে ফলো করে দিতে হবে, ভিডিওটাকে শেয়ার করে দিতে হবে। লাইট ওয়াশের মধ্যে আরো একটা premium pant আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন পিছনে কত সুন্দর করে কিন্তু এমবস করা আছে। এটার মধ্যে আমাদের আরো একটা ওয়াশ আছে। সো আরো বিস্তারিত জানার জন্য কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে হবে। denim এখন আর দেখাচ্ছি না, এখন আমরা চলে যাচ্ছি আমাদের টুয়েল কালেকশনে। ব্ল্যাক কালার যারা আছেন, ব্ল্যাক কালারের মধ্যে যারা হচ্ছে এই সুন্দর সুন্দর tuil pant গুলো খোঁজেন তাদের জন্য কিন্তু এগুলো আমরা রেখেছি। এটার ব্যাক সাইডটা হবে ঠিক এমন ইয়েলো কালারের মধ্যে কিন্তু খুবই সুন্দর একটা pant. এটার মধ্যে কিন্তু আলাদা একটা স্ট্রাকচার দেওয়া আছে। অলিভ কালারের মধ্যে কিন্তু খুবই সুন্দর একটা tuil pant. এই যে এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, প্রত্যেকটাতে সাইজ থাকছে 28 থেকে 36 পর্যন্ত সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন। বিভিন্ন ক্যাটাগরির আমাদের tuil pant গুলো রেখেছি। এই pant গুলো আপনারা চাইলে অফিসিয়ালি এবং হচ্ছে ক্যাজুয়ালি পরতে পারবেন। এই সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট চেকের এবং হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। সো এমন সুন্দর সুন্দর tuil pant গুলো অ্যাকচুয়ালি আপনারা অনেক জায়গায় হয়তো পেতে পারেন, পেলে কিন্তু এমন কোয়ালিটিফুল প্রোডাক্ট গুলো পাবেন না। আমাদের এগুলোতে আমি একটু স্ট্রেচ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, 2% স্ট্রেচ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। মেরুন কালার মধ্যে এমন সুন্দর সুন্দর pant টা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এগুলো আপনার অফিসিয়াল যেদিন ক্যাজুয়াল ডে থাকে আপনি কিন্তু ওই দিন পরতে পারবেন। এগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অসংখ্য এই যে সুন্দর সুন্দর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কার্গো জগার থেকে শুরু করে অসংখ্য pant আছে। বিস্তারিত আরো দেখার জন্য কিন্তু অবশ্যই আমাদের আউটলেটে চলে আসতে হবে। সো চলুন এখন আমরা আমাদের শার্ট সেকশনে চলে যাচ্ছি। আমাদের অসংখ্য শার্টের কালেকশন থেকে কিন্তু আমি এখান থেকে বেশ কিছু শার্ট আপনাদেরকে দেখানোর ট্রাই করবো। সো আবারও আমাকে হেল্প করছে আদনান ভাই। চেকের মধ্যে যারা হচ্ছে এমন সুন্দর সুন্দর শার্টগুলো পছন্দ করেন তাদের জন্য কিন্তু আমরা এই সুন্দর চেকের শার্টগুলো রেখেছি। আমি জাস্ট মেজারমেন্ট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর লাগছে আমাকে। এই যে দেখুন, ছোট চেক, বড় check, half sleeve, full sleeve, যে যেমনটা চান, যেই সাইজের চান, আমরা কিন্তু আপনাদেরকে অলওয়েজ প্রোভাইড করতে পারবো উইথ কোয়ালিটি ফুল প্রোডাক্ট। ঠিক আছে, এই চেকের মধ্যে দেখুন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট। দাম এবং আরো বিস্তারিত জানার জন্য কিন্তু অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো হচ্ছে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে কালেক্ট করে জাস্ট একটা মেসেজ নক করে দিলেই হয়ে যাচ্ছে। আমাদের প্রতিনিধিরা আপনাদের অর্ডার নেওয়ার জন্যই কিন্তু বসে আছে। সো চলে যাচ্ছি নেক্সট প্রোডাক্টে। দেখুন একটু বড় চেকের মধ্যে খুবই সুন্দর একটা শার্ট। ও বাই the way, আমি যেই শার্টটা পরে আছি এটাও কিন্তু আমাদের এমজি প্লাসেরই শার্ট। আমি দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা ক্লাসি লুক আমি পেয়ে গেছি। সো এমন একটা লুক পাওয়ার জন্য কিন্তু আপনাকে এই শার্টটা পিক করতে হবে। সো দেরি না করে পিক করে নেবেন এবং হচ্ছে দুইটাই কিন্তু সিমিলার আছে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে কিন্তু হচ্ছে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলবেন। এবং আরেকটু নুট কালারের মধ্যে দেখুন খুবই সুন্দর একটা শার্ট চেকের মধ্যে, এটা দেখুন কতটা সুন্দর একটা কালার। সো আরো কয়েকটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন স্কয়ার শেপ করা, খুবই সুন্দর করে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। একটু ক্লোজ ভিউ করে যদি দেখাই। আর এই প্রত্যেকটা শার্ট কিন্তু হচ্ছে ইন্ডিয়ান প্রিমিয়াম সফট কটন ফ্যাব্রিকের উপর আমরা করেছি, যাতে কিনা পরে আপনারা খুবই কমফোর্ট হন। হোয়াইট কালারের মধ্যে স্কাই ব্লু কালার কম্বিনেশন করে কিন্তু খুব সুন্দর এই শার্টটা করা আছে। সো পার্পল কালারের মধ্যে আরো একটা সুন্দর শার্ট কিন্তু আমি এখন ধরে আছি। পার্পল লাভার যারা আছেন তারা কিন্তু এখনই স্ক্রিনশট না নিলে কিন্তু আপনারই লস হয়ে যাবে। মেরুন লাভার যারা আছেন তারা অবশ্যই এটার একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে, আদারওয়াইজ আপনারই লস।
অফ হোয়াইট কালার মধ্যে দেখুন খুবই সুন্দর একটা শার্ট, স্কাই ব্লু এর মধ্যে খুবই সুন্দর একটা শার্ট। তো এমন আরো অসংখ্য সুন্দর সুন্দর শার্ট, pant, জগার্স, কার্গো নিয়ে কিন্তু অন্য কোনো ভিডিওতে চলে আসবো। আজকের মতো এখানেই বিদায় নিব এবং সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে ভিডিওটা শেয়ার করে দিবেন, একটা লাইক করে কমেন্ট করে জানিয়ে দিবেন যে আপনি কোথা থেকে আমাদের ভিডিওটা দেখেছেন, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।